তারপরে আমরা সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করেছি তারপরে আমরা আসন্ন যেন হতে পারে এই সম্বন্ধে আমরা আলোচনা করেছি এবং আমরা আশা করি এইবার পূজাটা নির্বিঘ্নে এবং সবচেয়ে ভালো হবে তারপরে আমাদের পার্বামের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে ওই জায়গা সম্বন্ধে আপনারা জানেন আপনারা অনেক সময় ভিডিও করেছেন তারপরে আমাদের যেই শিল্প কারখানা দিয়ে একটা ঝামেলা এটা সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে তারপরে আমাদের নিজস্ব উদ্ধার অভিযানটা চলতেছে এই ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে তারপরে যে মাদকের অব ব্যবহার হচ্ছে এবং মাদক কিভাবে রোধ করা যায় এই মাদকের ব্যবহার এই এই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা হয়েছে তারপরে আমাদের মিয়ানমার সীমান্ত সম্বন্ধে আমাদের কিছু কিছু আলোচনা হয়েছে আর এই সন্ত্রাসী এবং জঙ্গি যেন কোনো অবস্থায় মুক্তি না পায় এ ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে এগুলি আমাদের ছিল মোট আলোচনার বিষয় এবং এটার ভিতরে আমাদের কিছু কিছু ডিসিশন হয়েছে এবং ডিসিশনের গুলি হল যে পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিতে এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওই থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা জানেন আইন উন্নতি হওয়ার আরো অনেক ই রয়ে গেছে যেহেতু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব ভালো আমি বলবো না বাট স্যাটিসফ্যাক্টরি আমি বলবো বাট এটারে কিভাবে ভালো করা যায় এই জন্য এখানে আলোচনা করে দিয়েছি এবং আমি আশা করব আইন শৃঙ্খলা পরিস্থিতি যতই দিন যাবে আস্তে আস্তে উন্নতির দিকে এই ব্যাপারে আমি আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা যে চট্টগ্রামের ওটা এখন আপাতত ভালো এবং এই এই পরিস্থিতিটা যাতে বিরাজ করে এটা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে তারপরে আমি তো বলেছি যে মাদক মাদক কিন্তু আমাদের সমাজের জন্য একটা একটা বিরাট অভিশাপ এটা থেকে আমাদের কিভাবে মুক্তি পাবে এই ব্যাপারে এই ব্যাপারে আপনাদেরও সাহায্য সহিত যে মাদকটা যেই সব জায়গা থেকে আসছে এবং এটা ধরা হচ্ছে এবং মাদকে যে শুধু আমরা কেরিয়ারদের ধরলে হবে না ধরতে হবে যেহেতু গডফাদারগুলি না ধরলে কিন্তু মাদক বন্ধ করা বড় মুশকিল এবং অনেক সময় দেখা যায় যে গডফাদার ধরা পড়লেও খুব তাড়াতাড়ি যারা জামিন পেয়ে যায় এবং যেন তারা বিচারে আওতায় আসে এবং একজন একটা ভালো ধরনের পানিশমেন্ট হয় সব ব্যাপারে আলোচনা আর দুই পয়েন্ট আছে আলোচনা হয়েছে এক মিনিট যেমন বিভিন্ন মাত্রা দরকার কিভাবে নিরাপত্তা দেওয়া যায় এই ব্যাপারেও আলোচনা হয়েছে প্লাস এই গ্যারেন্স স্পেশালি গ্যারেন্সের সম্বন্ধে বেশি আলোচনা হয়েছে গ্যারেন্স সম্বন্ধে আমার সহকর্মী আছে আসিফ আসিফ ভাই এই ব্যাপারে আউট আছে বিস্তারিত কোন ও ছুটি নিয়ে হলো তিন দাবি ছিল এটা কি হলো না এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি

কারা সমস্যা আপনারা তো সবাই জানেন কারা সমস্যা করছিল বাট পার্বত্য চট্টগ্রাম দেখবেন শান্তি চুক্তি হওয়ার পর একটা ইসে যে ইউপিডি তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নেয় জিএসএস কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল এখন এই ইউপিডিএফ জিএসএস তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখান আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে এবং তারা সবাই যেন মিলমিশে কিভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে প্লাস

কমিটি কমিটি শুরু করবে তারা একটা আমাদের কাছে একশো সাতাশি জনের মতো ছিল এরপরে আর আমার মনে হয় কেউ যোগদান করে নাই যারা যোগদান করে নাই তাদের আইনের আওতায় আনতে হবে তারা আমাদের কাছে এখানে মানে কি বলে আর তারা আমরা পুলিশ করব না তারা আমাদের কাছে এখন ক্রিমিকাল হিসাবে আমার মনে হয় সংখ্যাটা যেহেতু আমি তো বলি নে আমি তো একটা সংস্থা থেকে পাইছি ওই সংখ্যাটা মনে সঠিক প্লাস আমরা পুলিশ নূতন শুধু পুলিশ না পুলিশ নূতন নিয়োগ আমরা অলরেডি কনস্টেবলদের নিয়োগের জন্য অলরেডি অ্যাডভারটাইজ করে দিচ্ছি কিছুদিনের ভিতরে আজকে কি কালকের ভিতরে আপনারা দেখবেন এসআই নিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমরা আনসারের ক্ষেত্রে নতুন নিয়োগের ব্যবস্থা করতেছি এবং বিজেপির ক্ষেত্রে আমরা নতুন নিয়োগের ব্যবস্থা করি সংখ্যাটা তো আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারব না সংখ্যাটা বলতে সরকারি তথ্য মতে পুলিশের তথ্য মতে চুয়াল্লিশ জন পুলিশ সদস্য মারা গিয়েছেন এদের বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে কিনা আমি এটা এই মুহূর্তে আপনাদের বলতে পারব না আমার ইসের ইসের সম্বন্ধে একটা ব্যাপারে একটি গুপ্ত এটা বলুন